যারা তোমরা দিল্লির মসনদে বসে আছো বসতে পারতে না তোমরা বসে আছো আমাদের রক্তের স্রোত বইয়ে দিয়ে যে স্বাধীনতা আন্দোলনে আমরা স্বাধীন স্বাধীনতা অর্জন করেছি সেই স্বাধীন দেশে বসে তোমরা আঙুল ঘোরাচ্ছ সম্মানিত উপস্থিতি দীর্ঘ একশো বছর ধরে আন্দোলন হয়েছে ব্রিটিশদের রাঙা চোখে চোখ রেখে আমরা আন্দোলন করেছি পরিশেষে উনিশশো সাতচল্লিশে দেশ স্বাধীন হল তারপর দেশ দুভাগ হবে দেশ ভাগ হওয়ার পক্ষে আমরা ছিলাম না মুসলমানরা দেশ ভাগ হওয়ার পক্ষে সেদিন রায় দেয়নি তবুও ভাগ্যের পরিহাস চক্রান্তকারীদের চক্রান্তের ফলাফলে দেশ ভাগ হলো কথাগুলো ভালো করে বুঝবেন দেশ ভাগ হওয়ার পর সমস্যা তৈরি হলো ভারতবর্ষ চলবে কোন নীতির উপরে কোন সংবিধানের উপরে ভিত্তি করে তৎকালীন এক শ্রেণীর মানুষ যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি যারা তৎকালীন যুগে ওই ব্রিটিশদের পা চাচ্ছিল তাদের কাছে মুচলেকা দিচ্ছিল আমরা তোমাদের আপনাদের বিরুদ্ধে লড়াই করব না সেই এক শ্রেণীর মানুষ তারা বলল ভারত হিন্দু রাষ্ট্র হবে মনে রাখবেন তৎকালীন যুগে তোলামা হিন্দের ওয়ার্কিং কমিটির সদস্য যারা ছিলেন হযরত মাওলানা হিজুর রহমান সাহেব মাওলানা আবুল কালাম আজাদ দার্তহীন ভাষায় ঘোষণা করেছেন আমরা ভারতবর্ষকে স্বাধীন করেছি ভারতবর্ষকে স্বাধীন করতে আমরা রক্ত দিয়েছি এই জন্য নয় যে তোমরা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করবে সুতরাং সেদিন মুসলমানদের ঐক্য এবং একতার মধ্য দিয়ে তীব্র আন্দোলন হলো সংবিধান আপনার সংসদে আলোচনা হলো সর্বশেষ কথা হলো ডক্টর বি আর আম্বেদকর বাবা সাহেবের নেতৃত্বে ভারতবর্ষের সংবিধান রচনা হবে এবারে কথাগুলো বুঝুন ভারতবর্ষের সংবিধান রচনা হলো ভারতবর্ষের সংবিধান রচনা হওয়ার পরে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে ব্রিটিশ শাসনের শুরুর দিকে মৌখিকভাবে সম্পত্তি হস্তান্তরের প্রথা ছিল কতটা ভালো করে বোঝেন দলিল দালায়ের লেখা হতো না মৌখিকভাবে সম্পত্তি হস্তান্তর করা হতো সেই জন্য তৎকালীন সময়ে ওয়াকফ আইনের প্রয়োজন পড়েনি তবে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট আঠারোশো বিরাশি ও রেজিস্ট্রেশন অ্যাক্ট উনিশশো লাগু হওয়ার পরে পরবর্তীতে পরিস্থিতিতে ব্রিটিশ সরকার ওয়াকফ আইন আইনের প্রয়োজনীয়তা মনে করেছে তাই ব্রিটিশ সরকার এই প্রয়োজনীয়তা মনে করে ওয়াকফ আইন দ্য মুসলিম ওয়াকফ এক উনিশশো ও বেঙ্গল ওয়াকফ এক উনিশশো চৌত্রিশ আইন সভায় পাশ হয় আপনি কথাটা ভালো করে বোঝেন ওয়াকফ আইন উড়ে আসেনি বিজেপি আর এস এস মাথায় রেখো মুসলমানরা লড়াই করতে জানে মুসলমানরা দাঁতে দাঁত চেপে লড়াই করবে ইনশাআল্লাহ মুসলমানরা রক্তের বন্যা বইয়ে দিতে পারে তোমাদের বিরুদ্ধে লড়াই হবে ইনশাআল্লাহ সকপ সম্পত্তি বাঁচানোর উদ্দেশ্যে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার উদ্দেশ্যে আবার একবার যদি মাথায় কাফনের কাপড় বানতে হয় মুসলমানরা পিছিয়ে যাবে না ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি এরপর তত্ত্বভিত্তিক কথাটা শুনুন এরপর স্বাধীনতার পর মুসলমানদের একটা বড় অংশ ভারত ছেড়ে পাকিস্তানে চলে যায় বহু মসজিদ মাদ্রাসা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে অবস্থায় মসজিদ মাদ্রাসা এগুলোকে সংরক্ষণ করতে হবে সুতরাং চৌত্রিশ সালের পরে উনিশশো একান্ন সালে ভারতবর্ষের সংবিধানে খসড়া ওয়াকা বিল পেশ করা হলো তৎকালীন যুগে এই অকাব বিল পেশ করেছিলেন তৎকালীন জমিয়া তুলামা হিন্দের ওয়ার্কিং কমিটির সদস্য জনাব মাওলানা হিফজুর রহমান সাহেব এবং স্বাধীন ভারতের প্রধান শিক্ষামন্ত্রী জনাব হজরত মাওলানা আবুল কালাম আজাদ রহমাতুল্লাহ আলহের ওই কান্তিক প্রচেষ্টায় উনিশশো সালে ওয়াকব বিল সংসদে পাশ হয়ে আইনে পরিণত হয় পরবর্তীতে উনিশশো সালে সকল মুসলিমদের ঐকান্তিক প্রচেষ্টায় নরসীমা রাওয়ের প্রধানমন্ত্রিত্বে আরও সুষ্ঠুভাবে সমুন্নতভাবে ওয়াকফ আইন পাশ হয় সম্মানিত উপস্থিতি এবারে আমি আপনাদেরকে বলতে চাই সেদিন যে ওয়াকাফ আইন পাস হয়েছিল যে আইনের বলে আপনারা জানেন ভারতবর্ষের সংবিধানের পর্ব নম্বর থ্রি ভারতবর্ষের সংবিধানের অংশ নম্বর তিন যেটা হলো ফান্ডামেন্টাল রাইটস অর্থাৎ মৌলিক অধিকার অর্থাৎ বুনিয়াদী হকুক অর্থাৎ সংবিধানের এই তিন নাম্বার পর্বে এমন কিছু অধিকার দেওয়া হয়েছে যে অধিকার কোনো দিন কেউ বাতিল করতে পারবে না কিন্তু ভারতবর্ষের এই মৌলিক অধিকারের তিরিশ নম্বর ধারা যে ধারার বলে আজ পর্যন্ত আমরা মাদ্রাসা প্রতিষ্ঠিত করি মসজিদ গুলো প্রতিষ্ঠিত করি খানকা কবরস্তান কবরস্থান সুরক্ষিত সেটা হলো রাইট মাইনরিটিস টু এস্টাবলিশ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেট এডুকেশনাল ইনস্টিটিউশন যার অর্থ হল ভারতবর্ষের ওই সংবিধানের দেওয়া অধিকার মুসলমানরা তারা নিজেদের মতন তাদের খানকা মসজিদ মাদ্রাসা কবরস্থান ইত্যাদি ধর্মীয় সব বিষয়গুলো তারা স্বাধীনভাবে ইচ্ছে মতো নিজেদের মতন করে তারা চালাবে এখানে শুধু মুসলিম নয় বরং ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায় সেটা ফাদার এসেছেন খ্রিস্টান শিখ ইসাই যে সম্প্রদায়ের মানুষ হোক না কেন সবাই তাদের নিজের মতন করে চালাবে ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি সিক্স যার অর্থ আপনার ফ্রিডম টু ম্যানেজ রিলিজিয়াস অ্যাফেয়ার্স যে অ্যাক্টের মধ্যে এই সম্পত্তি রয়েছে স্থবর অস্তবর সবগুলো সংখ্যালঘুরাই রক্ষা এই সংবিধানটাকে উৎখাত করে দিতে চাইছে উৎখাত করে দিয়ে মুসলমানদের ইমান হারা মসজিদ হারা মাদ্রাসা করতে চাইছে আমরা বলছি নরেন্দ্র মোদী আপনি দেশের প্রধানমন্ত্রী হতে পারেন প্রধানমন্ত্রী জনগণের উপরে নয় বলবে আপনি কৃষক আন্দোলন করেছেন সাতশো কৃষক মৃত্যুবরণ করার পরই আপনার হল কৃষি আইন অপাস নিতে হয়েছে প্রয়োজন পড়লে সাতশো নয় সাত হাজার নয় সাত লক্ষ নয় সাতশো কোটি মুসলমান তাদের প্রাণ দিয়ে ওয়াকফ সম্পত্তি রক্ষা করবে ইনশাল্লাহ মনে রাখবেন আপনার আমি আর তিন মিনিটের মধ্যে আমার কথা শেষ করছি এই তথ্যভিত্তিক কথাগুলো মাথায় রাখবেন পরিশেষে আমি দুটো কথা বলি সংসদে যখন বিল পেশ হলো বিল পেশ হওয়ার পর বিরোধীরা প্রশ্ন করেছিলেন আপনি কেন অকব বিল পাশ করছেন মসজিদ মাদ্রাসা নিয়ে কেন আপনি ঝামেলা করছেন ওই সময় মাইনরিটি মিনিস্টার বলেছিলেন এটা মুসলমানদের কল্যাণের জন্য এই মুসলমান এই নৌজওয়ান এই খালেদ বিন ওয়ালিদের বংশধর এই আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবের বংশধর এই শেরে খোদা আলীর বংশধর কান খাড়া করে শুনে রাখো আরএসএস বিজেপি তোমরাও শোনো যদি তোমাদের মনের মধ্যে মুসলিমদের এত দরদ থাকে তাহলে সর্বপ্রথম গুজরাট দাঙ্গাই বিলকিস বানুকে যে এগারো জন ধর্ষণ করেছে ওই এগারো জনের গলায় ফুলের মালা না দিয়ে ফাঁসির দড়ি যদি তুমি ঝুলিয়ে দিতে আমরা বুঝতাম তোমরা মুসলমানদের কল্যাণে কাজ করছো তুমি বিলকিস বানুকে আগে অধিকার দাও বিলকিস বানুর ন্যায় বিচার দাও মবলিং চিকে মবলিং চিঙে যে সমস্ত যুবকরা প্রাণ হারিয়েছে মবলিং চিঙে যে সমস্ত নিরীহ মানুষরা প্রাণ হারিয়েছে গোরক্ষার মাধ্যম দিয়ে যারা গোরক্ষার নামে নিরীহ মুসলিমদেরকে হত্যা করেছে আগে তাদের অধিকার পাইয়ে দাও তুমি মুসলিমদের ওয়াকফ সম্পত্তি নিতে এসো সম্মানিত উপস্থিতি আমি আমার বড় ভাইয়ের আমন্ত্রণে এসেছি আগামী দিন আরো আন্দোলন হবে আপনি যদি মনে করেন আজকের এই একটি আন্দোলন আপনার ওয়াকফ সংশোধনী বিল ঠিক করে দেবে ভুল হবে তাই বাড়িতে নিজের স্ত্রী পুত্র সবাইকে বলেন ঈমান বাঁচানোর লড়াই ঈমান বাঁচানোর সময় এসেছে সংযত থাকো আমরা লড়াই করব তবে আমাদের লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রশাসনের সঙ্গে সাথ রেখে এবং সংবিধানের সাংবিধানিকভাবে আমাদের লড়াই হবে আমরা উল্টো পাল্টা আমাদের উপর নেতৃত্বেদের অনুমতি ছাড়া কোনো কাজ করব না যুবক ভাইদেরকে বলবো এখন ফেসবুক হোয়াটসঅ্যাপ একটু সংযতভাবে তোমরা চালনা করবে সর্বোপরি নবীজি একটা কথা বলেছেন যে সর্বশেষ জামানায় একটা সময় আসবে সেই সময়ে তোমাদের একটা পরিস্থিতি তৈরি হবে সেই সময় একজন সাহাবা প্রশ্ন করেছিলেন ইয়া রাসূলুল্লাহ ও মিন কিল্লাতিন নাহনু আমরা কি সেদিন কম সংখ্যা থাকব নবীজি বলেছেন না তোমরা সেদিন ওয়ালাকিন্নাকুম গুসা উনকা গুসা ইসসাইলি তোমরা অনেক সংখ্যাক হবে অনেক সংখ্যাক হবে ওয়লাইয়ান জিআনাল্লাহু মিন সুদুরি আদু বিহুমুল মুহামমাহাবা কিন্তু শত্রুরা সেদিন তোমাদের ভয় করবে না কারণ সেই জিজ্ঞাসা করলেন ইয়া ভয় না করার কারণ নবীজি হাদিস মুসনাদ আহমদের কথা নবীজি দুটো কথা বলেছেন ওগো আমার উম্মাত্মীরা শত্রুরা তোমাদের ভয় না করার দুটো কারণ একটা হলো হবুদ্দুনিয়া ওয়া কারাহিয়াতুল মত অর্থাৎ তোমরা দুনিয়ার মোহে বেশি পড়ে যাবে মসজিদ মাদ্রাসা খানকাগুলো ছেড়ে দেবে আমি আমার আপামর জনতা এবং সমস্ত ভাইদেরকে বলবো মসজিদগুলো মাদ্রাসাগুলোকে আবাদ করো নবীজি দুই নাম্বার কথা বলেছেন বা কারা হিয়াতুল মত আমার উন্মতেরা সেই যুগে মৃত্যুকে ভয় করবে সুতরাং মৃত্যুকে ভয় করবেন মৃত্যুকে ভয় করা চলবে না মৃত্যুকে না ভয় করে আমরা আমাদের সংগ্রামে শান্তিপূর্ণ আন্দোলনে এগিয়ে যাবো ইনশাল্লাহ আসসালাম হুদা